পাকিস্তানের বিপক্ষে জাতীয় দলের টেস্ট সিরিজকে সামনে রেখে দেশটির এ দলের বিপক্ষে চার দিনের ম্যাচ খেলেছে বাংলাদেশ এ দল। দুই দলের মধ্যকার প্রথম চার দিনের ম্যাচটি ড্র হয়েছে। চার দিনের ম্যাচে স্বাগতিকেরা দাপট দেখালেও শেষ পর্যন্ত ড্র আদায় করে নিতে সমর্থ হয়েছে বাংলাদেশ দল। প্রথম ইনিংসে দুইশো পঁয়তাল্লিশ রানের বড় লিড পেয়েছিল পাকিস্তান এ দল, কিন্তু বৃষ্টিতে তৃতীয় দিনের খেলা বিঘ্ন ঘটলে ম্যাচ বাঁচানোর পথ খুঁজে পায় বাংলাদেশ এ দল।
চার নম্বর দিনে খেলতে নেমে নাইম জাকির পাঁচ উইকেটে একশো তিপ্পান্ন রান তুলেই দিনের খেলা শেষ হয়। তাতে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় দুই দলকে। আলোক স্বল্পতায় শেষ দিনের খেলা বেশিরভাগই মানে বেশিরভাগ সময় রয়ে যায়। মাত্র উনচল্লিশ দশমিক দুই ওভার খেলায় আম্পায়ার খেলাটি ড্র ঘোষণা করেছে আলোক স্বল্পতার কারণে। এদিন বাংলাদেশের হয়ে লেজের সারির ব্যাটাররা আগে ব্যাট করেন। মুশফিক জয় ব্যাটিংয়ে নেমেছিল প্রথমে। দলীয় সর্বোচ্চ পঞ্চান্ন রান এসে স্পিনার নাইম হাসানের ব্যাটে। ওপেনার জাকির হাসান করেছেন তেত্রিশ রান। এর আগে চার দিনের টেস্ট প্রথম ইনিংসে বাংলাদেশ এ দল গুটিয়েছিল একশো বারো রানে। সেই রান টপকে চার উইকেটে তিনশো সাতাত্তর রানের পাহাড় গড়েছিল পাকিস্তান এ দল। পাকিস্তানের হয়ে একাই একশো সাতাত্তর রানের একটি ম্যারাথন ইনিংস খেলে উমর আমিন। শেষ পর্যন্ত তার হাতেই উঠল ম্যাচ সেরার পুরস্কার এবং ম্যাচ সেরার পুরস্কার মাধ্যমে এই ম্যাচটি শেষ হয়েছে।